তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আরো একটা সুন্দর সকালে এবং নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকের ব্লগটা সোজাসুজি স্টার্ট করব রান্নাঘর থেকে, কারণ মা আজকে কি রান্না করছে কি করছে সেটা গিয়ে তো দেখবোই। আর আজকে আমি চান টান করে দেখেছো পুজো দিয়ে একদম ঠাকুরের টিপ পরে রেডি হয়ে গেছি। তো পুজো দিয়ে দিয়েছি, আর এখন যাবো রান্নাঘরে, মা কি কি করছে সেটা দেখাবো তোমাদের। তো এই হলো ঠাকুর ঘরে আমি পুজো দিয়ে দিয়েছি ঠাকুরের মন্দিরে। চান করে উঠে পুজো না দিলে না সারাদিন যেন মনটা অস্থির অস্থির করতে থাকে। তো চলো সোজাসুজি এবার রান্নাঘরে যাওয়া যাক। আর রান্না করবে না মা? এটা কি মৌরি? তো চলো মা ততক্ষণ একটু কাজটা করে নি। এখানে পটল কাটা আছে আর সূর্য কাজে বেরিয়ে গেছে আপাতত। বাইরে আজকে যা রোদ্দুর উঠেছে, গিয়েছিলাম একটু ছাদে, ঘরে আসতে না আসতে দেখি যে মা এদিকে আলু আর পটলটা ভাজা শুরু করে দিয়েছে। মা আলু আর পটলটাকে লাল লাল করে ভেজে দিয়েছে। আর আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণে যে আজকে কি রান্না হতে চলেছে। আর আলু পটলটা ভাজা হয়ে যাবার পর মা আগে থেকে মৌরিটাকে ভেজে একটু রেখে দিয়েছিল, ওটা রেখেছিল আমার জন্য। ছাদ থেকে এসেছি, আমাকে বলছে এটা গুঁড়ো করে দে, ব্যাস হয়ে গেল। আমি তো এরম ভাবে কখনো গুঁড়ো করিনি, এই মানে এই কি বলে ওটাকে, রুটি বেল নিতে আর কি। আর আলু লাল লাল করে ভেজে তুলে রেখেছে, আলু ভাজার গন্ধটা নাকে আসছে বারবার। আর এদিকে ভাবছি যে মৌরিটা একটু চেখে দেখি, মাকে বললাম একটু খেয়ে দেখো ভালো লাগবে। তো মাও খেলো একটু, আমিও একটু মুখে দিলাম, দেখলাম বেশ ভালো লাগছে। তবে ঠান্ডা হয়ে যাবার পর, যেহেতু ভাজা মৌরি, ঠান্ডা হয়ে যাবার পর হয়তো তিতো হয়ে যেতে পারে। ভালো লাগছে এখন, কিন্তু এটা ভাবছি যে আমি বাটবোটা কি করে। তো যাই হোক, হাতে তো নিয়ে নিয়েছি, বাটতে তো হবেই আমাকে। আর অন্যদিকে মা কড়াইতে আলু পটলটা ভেজে তুলে নেওয়ার পর আর একটু তেল দিয়ে দিয়েছে। আসলে মাছটা যে ম্যারিনেট করে রেখেছে সকালবেলা, ওই মাছটা এখন ভেজে নেবে একে একে করে। আর তেল এখন ভালোই গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া বেরোতে শুরু করে দিয়েছে। মা এখন একটা একটা করে মাছ ভেজে তুলে নেবে। আর মাও জানো তো আমারই মতো, মাছ ভাজার ছিটকানিতে একটু মা ভয় পায় আর কি। যাই হোক, মাছটাকে ঢাকা দিয়ে দিয়ে একে একে ভেজে নিচ্ছে। আর অন্যদিকে মা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা কুচি করে রেখেছে। আর আদা রসুনটা ফ্রিজে আছে রাখা, ওটা নিয়ে আসবে আর কি। তারপরে আমি ভাবলাম চলো মা অন্যদিকে মাছটা ভেজে নিক, আমি আমার কাজটা সেরে ফেলি। মৌরি যে বাটতে দিয়েছে আমাকে, আজকে যে মাছের ঝোল হচ্ছে মৌরি বাটার গুঁড়ো দিয়ে, মৌরি বাটা ভুল বলছি, মৌরি গুঁড়ো দিয়ে। এটা গুঁড়ো করে যদি একটু জলে ভিজিয়ে রাখো তাহলে ওই বাটার মতোই পেস্ট হয়ে যাবে আর কি। আর দেখো বাটতে আমি অষ্টরম্ব, একদমই পাচ্ছি না বাটতে, তার মধ্যে একদম মচমচ মচমচের ভাবটাও চলে গেছে। কথা বলতে বলতে বাবা গিয়েছিল একটু বাইরে, বাবা ঘরে চলে এলো। আর আমি ভাবছি যে এটা হবে তো তাই, অর্ধেক ছিটকে ছুটকে এদিকে ওদিকে চলে যাচ্ছে, পারছি না বলে মাকে আমি দুবার বললাম যে মা আমার দ্বারা হচ্ছে না। মা বলছে চেষ্টা কর, তোর দ্বারা হবে। হ্যাঁ, একটা কথা ঠিক বলেছে, চেষ্টা করলে সবকিছুই সম্ভব হয়, কেন কোনো কিছু হবে না এমন কিছু কিন্তু কিছুই নেই। তুমি যদি চেষ্টা করো তুমি সবকিছুই করতে পারবে একদিন, কি তাই না বলো? আমি কিন্তু এটা জানি যে যে মানুষটা কোনোদিনই কিছু করতে পারে না সে কিন্তু চেষ্টা করলে অনেক কিছুই করতে পারবে। এই যে আমরা পারি না আগে থেকে ভেবে নিই, এই জন্যই আমরা কোনো কিছু পেরে উঠতে পারি না। কিন্তু যদি পেরে উঠি তাহলে মন থেকে জোর করে বলতে হবে যে হ্যাঁ আমি পারবো। অন্যদিকে হাফ মৌরি বেটে আমি ছেড়ে দিয়েছি, কারণ আমি পারিনি বাটতে আর কি। আর মাছটা হালকা এপিট ওপিট করে ভেজে নিয়েছে মা ভালো করে, তো ভেজে এবারে হালকা করে তুলে নেবে। কেন বলতো, যেহেতু মাছের ঝোল করছে বেশি কড়া করে ভাজলে মাছের টেস্ট চলে যাবে, জ্যান্ত মাছ তো তাই কারণে। তারপরে মা হালকা করে মাছটা ভেজে তুলে নিল। অন্যদিকে আলু পটলটাও ভাজা হয়ে গেছে। আর মাছটা ভেজে সমস্তটা তুলে নিয়ে এবার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিল আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিল। এই রেসিপিটা জানো তো ভীষণই ভালো খেতে লাগে। মা এর আগে একবার বানিয়েছিল, খুব ভালো লেগেছিল। তো মাকে ভাবলাম চলো আজকে আবার আবদার করি যে মা এটাই বানাও, ভালো লাগে খেতে বেশ। আর এটা হলে লেবু মানে কি পাতি লেবু, কাঁচা লঙ্কা আর মাছের ঝোল, ব্যাস আর কি লাগবে। দেখো জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়নের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এর মধ্যে জানো তো শুধু আদা বাটা লাগবে। আমি প্রথমে বলেছিলাম আদা রসুনের কথা, কিন্তু মা আমাকে পরে বলেছিল যে আদা লাগবে, রসুন লাগবে না। একটা গোটা টমেটো চিড়ে দিয়ে দিয়েছি, আর অল্প একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত অল্প অল্প করে আমি অ্যাড করে দেবো। আর হ্যাঁ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও কিন্তু এর মধ্যে দেবে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে, একটু যদি ঝাল ঝাল খেতে পছন্দ করো, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। বেশ কিন্তু ভালো লাগে জানো তো, হালকা ফুলকা রান্না, খুব তাড়াতাড়ি সকাল সকাল যদি তাড়াহুড়ো থাকে তাহলে এরকম রান্নাটা কিন্তু করে ফেলতে পারো। এখন এর মধ্যে মৌরি গুঁড়োটা দিয়ে দিল মা, আমি তো পারলাম না, মাই ভেজে রেখেছিল মৌরি গুঁড়োটা, তো সেটাই অ্যাড করে দিল মা। আর অন্যদিকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর কষানো থেকে যে গন্ধটা বেরিয়েছে বিশ্বাস করো, ঘর পুরো মম করছে। আর আমার তো প্রচন্ড গরম লেগে গেছে, কারণ রান্নার সামনে দাঁড়িয়েছি। আর মারা যে কিভাবে রোজ রোজ রান্না করে আমি এখন বুঝতে পারছি, টের পাচ্ছি এই কারণে, রান্না তো করছি না, মাই করছে। আমি যেহেতু এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করছি সেই কারণে বোঝা যাচ্ছে যে কতটা গরম লাগছে। আর রান্না থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো তো, এত ভালো গন্ধ বেরিয়েছে, চারিদিকটা মৌরির গন্ধে একদম ম ম করছে।
তোমরাও কিন্তু বাড়িতে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি থাকলে তোমাদের বাড়িতে, তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে ফেলতে পারো। সবজি কা সবজিও তোমার পেটে যাবে, আবার পাতলা মাছের ঝোলও দিয়ে তুমি ভালো করে ভাত খেতে পারবে। অন্যদিকে মশলাটা তো ভালো করে কষে গেছে, আলুটা দিয়ে দিয়েছিল মা, আমি অন্যদিকে গিয়েছিলাম ততক্ষণে। তারপরে এসে দেখলাম মা পটলটা অ্যাড করছে। আলুটা দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়েছিল, তারপরে ভেজে রাখা পটলটা অ্যাড করে দিল। দেওয়ার পর আরো 10 মিনিট মতো মা ভালো করে কষিয়ে নেবে। দেখো একটা রান্না ডিপেন্ড করে কিন্তু নুনের ওপর, আর কি বলতো কষানোর ওপর। তুমি যতই কষিয়ে রান্না করো না কেন, তাতে যদি নুন ঠিক না পড়ে তাহলে কিন্তু রান্নাটা টেস্ট পাওয়া যাবে না। আবার তুমি যদি নুনও পরিমাণ মতো দিয়ে দাও, রান্নাটা যদি তুমি ভালো করে কষাতে না পারো, তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটা আবার অন্যরকম হয়ে যাবে। ঠিক বললাম কি না বলো তো? যাই হোক, পটল আলুটা কষে গেছে ভালো মতো, মা কিছুটা গরম জল অ্যাড করে দিল। মাছের ঝোলে বলো আর মাংসের তরকারিতে বলো, গরম জল অ্যাড করতে বলি এই কারণে, এতে স্বাদটা আরো বেশি হয় জানো তো। অন্যদিকে ভেজে রাখা মাছগুলো মা একে একে সাজিয়ে দেবে ওপর দিয়ে। আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা, তোমরা যে যেরকম বাড়িতে ঝাল খাও ঠিক সেরকমই ঝালটা আন্দাজ করে দেবে। আমাদের বাড়িতে ঝালের কোনো ব্যাপার নেই আর কি, বেশি ঝাল হলেও খুব একটা ক্ষতি নেই, তাই জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবে আর ওপর দিয়ে ধনে পাতা কুচিটা সাজিয়ে দেবে। দেখো কথা বলতে বলতে আজকের রেসিপি মৌরি বাটা দিয়ে মাছের ঝোল একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকের দুপুরের লাঞ্চে তাহলে আমি খাচ্ছি মৌরি বাটা দিয়ে মাছের ঝোল। আর হ্যাঁ, মা আজকে কিন্তু সকাল সকাল উচ্ছে বটি করে রেখেছে। ভাবছো তো উচ্ছে বটিটা কি? একদিন কিন্তু এই রেসিপিটাও তোমাদের দেখাবো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। বটি আবার ভেবো না যে উচ্ছের সাথে আমি বটি রান্না করব, তেমনটা কিন্তু একদমই না। উচ্ছে থাকবে, কুমড়ো থাকবে, পেঁয়াজ থাকবে, আরো আছে, সব তো বলে দিলে এখন হবে না, তোমাদের রেসিপিটা দেখাবো আর কি। তারপরে দেখো ধনে পাতাটা কুচু কুচু করে নিল আর ওপর দিয়ে সুন্দর করে সাজিয়ে আজকের মাছের ঝোল মানে আজকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার বেলা পালা দুপুরবেলা খাওয়া দাওয়া করার, রান্না তো হয়ে গেছে। আমি এখন যাব স্নান টান করতে, মানে সকালে আমি একবার স্নান করে এসেছি জানো তো, এসে যেহেতু রান্নার এখানে দাঁড়িয়েছিলাম সেই কারণে আমার গা নোংরা হয়েছে, ঘেমে টেমে গেছি, সেই কারণে আর একবার স্নান টান করে তারপরে দুপুরের লাঞ্চ কমপ্লিট করতে বসবো। আর দুপুর প্রায় বেলাই হয়ে গেছে জানো তো, কেন বলো তো আজকের রেসিপিটা করতে করতে দেরি হয়ে গেছিল। তো আজকের লাঞ্চের থালিতে রয়েছে আমার উচ্ছে বটি চিংড়ি মাছ দিয়ে, ভেন্ডি ভাজা আছে, সাদা ভাত আছে, তার সাথে যেটা আজকের রেসিপি মৌরি বাটা দিয়ে মাছের ঝোল। আর মা অন্যদিকে অল্প একটু থোর পোস্ত নিয়ে নিয়েছে, যেটা আমি খাই না। চলো তাহলে কমপ্লিট করে নিই। তো এই যে এলো এতক্ষণ পর, সারা দিন আমি অপেক্ষা করে বসেছিলাম, আর এখন সন্ধে 7টা মতো বাজে ঘড়িতে, আর এখন এলো, এসে সারাদিন পর এই ভাত খাচ্ছে।
বলে না সারাদিন ওলে ঝোলে সন্ধেবেলা কলমি শাক তোলে, আমি সেটা করি না। সারাদিন ওলে ঝোলে সন্ধেবেলায় ভাত খেতে তোলে।
ভাত খেলে খেতে তোলে, এটা আবার কি কথা?
সারাদিন প্রচন্ড খাটাখাটি হয়েছে এবং কদিন ধরে আমি ভিডিওতে থাকতে পারছি না, তার জন্য অত্যন্ত সরি, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারছি না।
আমি একা একা কত ভিডিও করছি বলো তো, একা একাই বক বক করতে হয়।
একা একা মেয়েটা খাচ্ছে, মেয়েটাকে একটু হেল্প করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমাদের এগিয়ে নিয়ে যেও। তো সন্ধেবেলায় এলাম ঘরে, তো দেখলাম যে ঘরে সুস্বাদু রান্না বানিয়েছে মা।
এখন তুমি কি খাচ্ছ?
তো আমি এখন খাচ্ছি উচ্ছে বটি, উচ্ছে বটি আর উচ্ছে ছিঁড়ি, সরি উচ্ছে ছুরি আর উচ্ছে বটি, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
আজকে কিন্তু উচ্ছে বটিতে চিংড়ি মাছ দিয়েছে।
উচ্ছে বটি তোমরা যদি জানতে চাও যে কেমনি করে হয়, না না এটা ভেবো না যে উচ্ছের মধ্যে আবার বটি কেটে কেটে টুকরো করে দিয়ে করে, তা নয়, এটা সবজি দিয়েই করে। তো উচ্ছে বটি তোমরা যদি জানতে চাও যে কিভাবে করে, তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তাহলে একদিন তাহলে ট্রাই করবো উচ্ছে বটি তোমাদেরকে শেখানোর জন্য। তো আজকের ভিডিওটা আমি লাঞ্চ করতে করতে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ব্লগে। আশা করি এরপরে যে নেক্সট ব্লগ হবে সেটা এর থেকে আরো ভালো দিতে পারবো। তো আজকের জন্য এতটাই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে আসা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। তো আজকের জন্য এতটাই, টাটা।